আপনাদের সকলকেই স্বাগত ধর্মকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
চ্যানেলের পক্ষ থেকে বাবা লোকনাথ তার ভক্তকে সমস্যা থেকে এবং অনেক অলৌকিক ঘটনারও সৃষ্টি করেছে।
বাবা লোকনাথ তার ভক্তকে যে কোনো সমস্যা থেকে উদ্ধার করতেন এবং অনেক অলৌকিক ঘটনারও সৃষ্টি করেছেন। এমনই একটি অলৌকিক ঘটনা সম্পর্কে জানব আজকের আমরা এই ভিডিওতে।
এমনই একটি অলৌকিক ঘটনা সম্পর্কে জানবো আমরা এই ভিডিওতে।
এই অলৌকিক ঘটনাটি শুনলে আপনার মনে শিহরণ জাগবে এবং বাবার প্রতি অগাধ বিশ্বাস এবং ভক্তি জন্মাবে।
এই ঘটনাটি শুনলে শিহরণ এবং বাবার প্রতি বিশ্বাস এবং ভক্তি জন্মাবে।
কলকাতার বেহালায় বনমালী ঘোষাল লেনের বাসিন্দা সত্যেন্দ্রনাথ বাবুর স্ত্রী মিসেস বন্দনা দত্ত মোটর ভেহিকলসের একজন পদস্থ কর্মী ছিলেন।
কলকাতার সত্যেন্দ্রনাথ বাবুর স্ত্রী বন্দনা দত্ত ভেহিকলসের কর্মী ছিলেন।
উনিশশো তিয়াত্তর সালের জানুয়ারির দিকে কলকাতায় একটি নতুন রোগের প্রাদুর্ভাব হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে।
তিয়াত্তর সালের জানুয়ারির দিকে কলকাতা রোগের প্রাদুর্ভাব হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে।
চিকিৎসকেরা রোগটি বুঝতে না পেরে মন গড়া চিকিৎসা করতে লাগলেন।
চিকিৎসকেরা রোগটি বুঝতে না পেরে মন গড়া চিকিৎসা করতে লাগলেন।
বড় বড় হাসপাতালে অপারেশন বা অস্ত্রোপচারের সাহায্যে এই রোগ সারানো হতো।
বড় বড় হাসপাতালে অস্ত্রোপচারের সাহায্যে রোগ সারানো হতো।
এই রোগের প্রধান উপসর্গ হলো পায়ের তলায় গোড়ালি ফুলে যেত, অসহ্য ব্যথা হতো।
উপসর্গ হলো তলায় গোড়ালি ফুলে যেত, অসহ্য ব্যথা হতো।
দু একদিন পরে মনে হতো গোড়ালির ভিতরটা পেকে গেছে।
পরে মনে হতো গোড়ালির ভিতরটা পেকে গেছে।
মিসেস দত্ত এই রোগে আক্রান্ত হলেন, কিন্তু বললেন কিছুতেই তিনি অপারেশন করাবেন না, তাতে তার রোগ সারবে সারবে, না সারবে তো না সারবে।
মিসেস দত্ত এই রোগে আক্রান্ত হলেন, কিন্তু বললেন কিছুতেই তিনি অপারেশন করাবেন না, সারবে সারবে তো না সারবে।
বাবা লোকনাথের উপর তার দৃঢ় বিশ্বাস ছিল।
লোকনাথের বিশ্বাস ছিল।
মনে মনে তিনি রোগ নিরাময়ের সব ভার বাবার উপর অর্পণ করলেন।
মনে মনে নিরাময়ের ভার বাবার উপর অর্পণ করলেন।
কোনো ডাক্তারের কাছে গেলেন না।
ডাক্তারের কাছে গেলেন না, রোজ তুলসী দিয়ে বাবার আসনে বাবার
তিনি রোজ ফুল তুলসী দিয়ে বাবার আসনে বাবার প্রতিকৃতিতে পুজো করতেন।
পুজো করতেন।
রোজ পুজো ও ভোগ দেওয়ার সময় প্রার্থনা জানাতেন মিসেস দত্ত।
পুজো ও ভোগ দেওয়ার সময় জানাতেন মিসেস দত্ত।
একদিন কি মনে হলো, তিনি বাবার আসনের ধুলো বাবার রজ মনে করে তার পায়ের গোড়ালিতে ব্যথার জায়গাটিতে ভালো করে মাখিয়ে দিলেন।
কি মনে হলো বাবার আসনের করে পায়ের গোড়ালিতে ভালো করে মাখিয়ে দিলেন।
আশ্চর্য হয়ে অনুভব করলেন প্রথমবার দেওয়ার পর আর কোনো ব্যথা নেই, পায়ের ফোলা অনেকটাও কমে গেছে এক মুহূর্তেই।
আশ্চর্য হয়ে দেওয়ার পর পায়ের ফোলা পায়ের ফোলা অনেকটা কমে গেছে এক মুহূর্তে।
বিনা ডাক্তারি চিকিৎসায়, বিনা অপারেশনে এই কঠিন রোগ একমাত্র মহাযোগী মহাপুরুষ বাবা লোকনাথের দয়াতেই নিরাময় হয়েছে।
বিনা ডাক্তারি চিকিৎসায়, বিনা অপারেশনে কঠিন রোগ মহাযোগী বাবা লোকনাথের নিরাময়।
বাবার কি অসীম শক্তি, কি অসীম কৃপা।
বাবার কি অসীম শক্তি, অসীম।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা।